আল্লামা গাজী শেরে বাংলা, ফানা বিল্লাহ বাকি বিল্লাহ, নরিন্দা শাহ হাসানুল্লাহ, মুশকিল কুশা হযরত রওয়া, আল্লামা হাফিজ হাকিম বজলুর রহমান, সৈয়দ আউলিয়া হযরত শাহ সুফি মাওলানা মুহাম্মদ সাহেব কেবলা, আওলাদ আউলিয়া হযরত শাহ সুফি শেখ রহমান ফরিদ শাহ, হযরত কেবলা বাবাজান কেবলা, ওর শাহনশাহ জিয়া ভন্ডারি, তাজদার হকিকত পে লাখোঁ সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ। بلغ العلا بجماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام عليك يا رسوله النبي الحبيب الكريم. الصلاة والسلام عليك يا দাদাজান কেবলা আলম। الصلاة والسلام عليك يا বাবাজান কেবলা আলম। খোদাবন্দ করিম মুনিব মাহকিমুল হাকিমিন দয়াবান বিশ্ব জগতের মালিক, বিশ্ব জাহানের মালিক খোদা, এতক্ষণ পর্যন্ত অনর মকবুল ওলি গদা মৌলভী রহমতুল্লাহ আলাইহির উরস পাক উপলক্ষে আয়োজিত এই মাহফিল খোদাবন্দ করিম যা কিছু আয়োজন করা গিয়ে, খতমে কোরআন, খতমে খাজেগান, খতমে গাউসিয়া, জিকির আজকার, আপনার পেয়ারা হাবিবুর শানত দরুদ শরীফ, সালাতু সালাম শরীফ, মাওলা আঁই নাখান্দা নালায়েক নাচিজ টুটা ফুটা জবানে অনর গুনাহগার বন্দা বান্দিনি অক্কলই যা কিছু তেলাওয়াত গইল্লাম, সমস্ত কিছুর বেয়াদবি, ভুল ত্রুটি, অন্যায়, অপরাধ, দোষ, কুসুর অনর নিজ দয়ায় মেহেরবানিতে ক্ষমা গরি আঁরার প্রত্যেকের হক করুত অনর আলিশান দরবারত কবুল আর মঞ্জুর গরি লন। আল্লাহ, ইন্তেজামিয়া কমিটি, ওরস পরিচালনার কমিটির পক্ষে আর চাচা সৈয়দ মোহাম্মদ মফিজউদ্দিনের পরিবার এবং আহলে আয়াল পরিবার পরিজন অক্কলত্তুন তোর দরবার মধ্যে কবুল আর মঞ্জুর গরি লন। সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়াই নুরানির ফেরেশতার মাধ্যমে পৌঁছে গরি, খাস গরি সরকারে দু জাহান আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক পাকত বখশিশ গরি দেন। খাস গরি সমস্ত সাহাবায়ে সাহাবিন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, মুজতাহিদিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে আনসার, শুহাদায়ে মুহাজিরিন, সমস্ত তরিকত, সমস্ত মাযহাবের ইমামদের আরওয়াহ মুবারক পাকত বখশিশ গরি দেন। খাস গরি দাদা হযরত পীরে কামেল কুতুবুল আকতাব ইমামে আহলে সুন্নাত শাহ সুফি হযরত মাওলানা মুহাম্মদ সাহেব কেবলা কাদ্দাসাল্লাহু আজিজুর রওজা মুবারক পাকত বখশিশ গরি দেন।
পীরে তরিকত, রহনুমায়ে শরীয়ত, হাকিমে হাকিকত, মুর্শিদ বরহক শাহ সুফি হযরত মাওলানা সাইফুর রহমান কেবলা কাদ্দাসাল্লাহুল আজিজ রওজা মুবারক পাকত বখশিশ গরি দঅ। হাস গরি অলিয়ে কামেল হযরত মাওলানা আব্দুর রশিদ গদা মৌলভী রহমতুল্লাহ রওজা মুবারক পাকর মধ্যে বখশিশ গরি দঅ। মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আবু আব্দুল কাদের জিলানী গিলানী গৌসে পাকর রওজা মুবারক পাকত বখশিশ গরি দঅ। আতায়ে রসুল সায়ে খাজেগান, খাজা খাজেগান খাজা গরিবে নওয়াজ বন্দে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রওজা মুবারক পাকত বখশিশ গরি দঅ। হাফিজ হাকিম কারি মাওলানা বজলুর রহমান মুহাজির মক্কি দাদা জিল্লুর রহমান নারিন্দা শাহ সাহেব কেবলা রওজা মুবারক পাকত বখশিশ গরি দঅ। মাইজভান্ডার শরীফর হযরত সাহেব কেবলায়ে কাবা, বাবাজান সাহেব কেবলায়ে কাবা, জেল আফসর মাইজভান্ডারী, দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী রওজা মুবারক পাকত বখশিশ গরি দঅ। হযরত আহমদ শাহ সিরগির তৈয়ব শাহ রহমতুল্লাহ রওজা মুবারক পাকত বখশিশ গরি দঅ। রব্বুল আলামিন, আঁর দাদা হযরতর যারা খেলাফত লইয়ে তারার নামে নামে আরওয়াহে মুবারক পাকর মধ্যে বখশিশ গরি দঅ। শামাল হইতে জুনুব, মাশরিক হইতে মাগরিব পর্যন্ত অনর যতগুন ননাইয়া সোহাগ্য বান্দা যারা জিয়ত অন্ধকার রওজার মধ্যে শুই রইয়ে, নামে নামে প্রত্যেকের হাদিয়া তারার আরওয়াহে মুবারক পাকর মধ্যে বখশিশ গরি দঅ। আঁরা যারা হাত উঠাই মায়ের দিক থেকে, বাবার দিক থেকে, শ্বশুর এবং শাশুড়ির দিক থেকে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার মুসলমান, বন্ধু বান্ধব, তরিকতপন্থী, মুহিব্বিন মুরিদান, যারা জিয়ত অন্ধকার কবরের মধ্যে শুইয়েরে সওয়াবর মোহতাজ বনে থাকি, প্রত্যেকের নামে নামে আরওয়াহে মুবারক পাকর মধ্যে বখশিশ গরি দঅ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان يا رب العالمين. খোদাবন্দ করিম, আজির ওরস পরিচালনা কমিটির যত সদস্যবৃন্দ অক্কল আছে, প্রত্যেকেরে তোঁয়ার আলিশান দরবারত হযরত গদা মৌলভী রহমতুল্লাহর উসিলায় কবুল আর মঞ্জুর গরি লও। আল্লাহ, প্রতি বছর কিয়ামত পর্যন্ত এই মাহফিল ইন্তজাম গরিবার তারারে তৌফিক দান গরন। হায়াতত, রিজিকত বরকত দান গরন। যেদুকুন বান্দা বান্দিনি হাজির অইয়ে তারার প্রত্যেকের হাজিরাতরে কবুল গরন। আঁরার প্রত্যেকের গুনাহ খাতা ক্ষমা গরি দন। আঁরার সমস্ত ভুল ত্রুটি মাফ গরি দন। আঁরার মেহেরবান বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, আল্লাহ, যারা জিয়ত আছে, দোয়ার দরখাস্ত দিয়ে প্রত্যেকের দরখাস্তরে কবুল আর মঞ্জুর গরি লন। যারা যে মুসিবতর মধ্যে আছে, মুসিবতত্তুন উদ্ধার গরি লন। যারা যে অভাবত আছে, অভাব দূর গরি দন। যারা যে নেক মকসদ, নেক হাজত, যে নেক উদ্দেশ্য লই অনর দরবারর মধ্যে হাত উঠাইয়ে, প্রত্যেকের নেক মকসদ, হাজত, উদ্দেশ্যরে কবুল আর মঞ্জুর গরি লন। আল্লাহ, আগামী তেরোই এপ্রিল আঁর দাদা হযরত এবং আঁর মুর্শিদ আজমর আঞ্জুমানে বেতাগিয়া মোহাম্মদিয়ার উদ্যোগে ভাতৃ সম্মেলন, এই সম্মেলন আঞ্জাম দিবার লাই আঞ্জুমানে বেতাগিয়া মোহাম্মদিয়ার যত শাখা উপশাখা সদস্যবৃন্দ, মুহিব্বিন মুরিদান বৃন্দ আছে, প্রত্যেকেরে এই সম্মেলন আঞ্জাম সঠিকভাবে দিবার তারারে তৌফিক দান করুন।
আঁরারে প্রত্যেকের আপন আপন পীরে মুর্শিদের ফৈজাত, তাওয়াজ্জু, মহব্বত হাসিল গরি অনর পেয়ারা হাবিবর রেজামন্দি হাসিল গরিবার তৌফিক দান গরন। بفضل سبحانك ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، بحق لا إله إلا الله محمد رسول الله.